আরও কিছু সূত্রের মধ্যে রয়েছে, প্রথম সূত্র হচ্ছে sine square theta plus cos square theta equal to 1। এ হচ্ছে প্রথম সূত্র ত্রিকোণমিতির। তারপরে এই সূত্রটাকে আমরা ভেঙে বিভিন্ন সূত্র লিখতে পারি, যেমন sine square theta equal to কি 1 মাইনাস কস স্কোয়ার থিটা, অথবা এভাবে লেখা যায় কস স্কোয়ার থিটা সমান সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। যখন আমাদের যেই সূত্রটা প্রয়োজন হবে আমরা সেই সূত্রটাকে ব্যবহার করব। তাছাড়াও আরও কিছু সূত্র রয়েছে, যেরকম সাইন থিটা সমান সমান হচ্ছে 1 বাই কোসেক থিটা, এবং আমাদের কোসেক থিটা আবার হচ্ছে সমান সমান 1 বাই সাইন থিটা। এটা আমার মনে রাখার আমি সহজে মনে রাখার জন্য এভাবে মনে রাখতাম যে এটা একে অপরের বিপরীত, তাই এটা সবসময় আমার সাইনের সাথে কোসেকটা আমি একসাথে পড়তাম। তারপরে রয়েছে কস থিটা এবং সেক থিটা। কস থিটা এবং সেক থিটা হচ্ছে একে অপরের বিপরীত, তাই কস থিটা সমান হচ্ছে 1 বাই সেক থিটা আর সেক থিটা সমান হচ্ছে 1 বাই কস থিটা। হ্যাঁ, এগুলো গেল। তারপরে ট্যান আর সূত্র আছে আর কয়েকটা সূত্র, যেমন ট্যান থিটা সমান সমান হচ্ছে sine theta divide cos theta, এবং কট থিটা সমান হচ্ছে ট্যানের বিপরীত cos theta by sine theta. তাই এই জোড়া জোড়াভাবে আমরা যদি মনে রাখতে চেষ্টা করি তাহলে আমাদের মনে রাখতে খুব সহজ হবে। হ্যাঁ, তাছাড়া আরও কিছু সূত্র আছে, যেরকম এই সূত্রটা cosec square theta minus cot square theta equal to 1, এই একটা সূত্র। এই সূত্রটাকে আবার আবার এই কটকে ওই পাশে নিয়ে আরও দুইটা সূত্র বানানো যায় কট আর সেককে নিয়ে, তো এটা দেখালাম না, এটা তোমরা দেখে নিও। এছাড়া আরও সূত্র, একটা সূত্র আছে যেমন sec square theta minus tan square theta সমান সমান 1। এগুলোই হচ্ছে এসএসসি লেভেলের আমাদের ত্রিকোণমিতির যাবতীয় সকল সূত্র। এই সূত্র ব্যতীত অন্য কোনো সূত্র আসার কোনো সম্ভাবনা নেই ত্রিকোণমিতি, অন্ততপক্ষে এসএসসি লেভেলে। হ্যাঁ, তাই আজকের ভিডিও এতটুকুই।